আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই র্যাকগুলো কিচেন র্যাক। এই র্যাক সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এর সমস্ত ভিডিও পাওয়ার জন্য। এই র্যাকগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কালার কাস্টমাইজ আমরা করে দিতে পারবো। আপনারা যদি বেগুনি কালার চান বেগুনি দেওয়া যাবে। এগুলোর মাপ হচ্ছে ছত্রিশ ইঞ্চি। এগুলোর দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত। তো আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে কিংবা কলে। আমরা আপনাদেরকে খুব কম মূল্যে এই ঈদে দেওয়ার চেষ্টা করব। তো আরেকটি কথা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এই ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।